শুভ সকাল বন্ধুরা, আজকে দিনটা শুরু করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে, একটু দর্শন করি, তোমাদেরও করাই। আজকে সকালবেলা দারুণ রোদ উঠেছে, মানে আমি তো শিব পুজো করে উঠলাম, আমার কপালটা দেখেই তোমরা বুঝতে পারছো পুজো পাঠ খুব হয়েছে। বাবাকে একদম সুন্দর করে পুজো টুজো করলাম, শ্রাবণ মাস। এবার আমি তোমাদের একটু বাইরেটা দেখাই। কালকে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, মানে আমি উঠে দেখছি রাস্তা পুরো থই থই করছে একদম। আজকে ঝকঝকে রোদ উঠেছে, সুন্দর রোদ একদম। কেননা বর তো ব্যাঙ্গালোরে রয়েছে, ছেলে আর আমি এখন চাটা খাবো, খেয়ে তারপরে রান্না বান্না করবো। তাড়াহুড়ো করে করা তো, জলটা ভরে নিই। ছেলে তো জিম থেকে এসে ছেলের জন্য একটু ওটস ভিজিয়ে দিই। সেদিনকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, মানে তোমরা তো পুজো গোছানোর পরে দেখেছো, আর ছেলের চেম্বারে যে নারায়ণ পুজো করলাম, এই জল চৌকিটা দেখো কি অসাধারণ কাজ করা, এটা মিনাকারি কাজ। এটা আমি অনলাইনে কিনেছি অ্যামাজন থেকে। দারুণ না দেখতে, ভীষণ সুন্দর। ওর চেম্বারেই এটা ছিল, মানে কিনে ওখানে রেখেছিলাম, বাট আমি এবার নিয়ে চলে এসেছি। আমি বলছি না থাক, বাড়িতে একটুখানি পুজো হলে বাড়িতেও ব্যবহার করব। কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু কমেন্টে। উনি তোমাদের সকালেই বললাম যে ঝকঝকে রোদ উঠেছে, যেই বাজারে গেছি একটু মাছ কিনতে গেছিলাম, এবার মাছ কেনার সঙ্গে সঙ্গে দু একটা সবজিও চোখে পড়লো, নিয়ে নিলাম। দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এমন ঝমঝম করে বৃষ্টি এলো, ছাতা নিয়ে যায়নি, দৌড়ে চলে এসেছি, একদম বাড়ির তলাতেই বাজার বসে তো।
মাছটা করে নেই, বেশি কিছু রান্না করবো না, ছেলে আর আমি খাবো তো। মাছটা করে নিয়ে একটু নিম পাতা ভাজবো, আলু ভাজতে দিয়ে। জানি ছেলের মুখটা বেজার রাগ হবে, বাট একটু নিম পাতা খাওয়া তো দরকার। মাছ আনতে গিয়ে বাজারে টুকটাক হাতের সামনে যা সবজি পেলাম সেটাকেও একটু নিলাম, ধুয়ে একটু শুকোতে দিয়েছি, আবার গুছিয়ে তুলবো। ভাত বানিয়ে নিয়েছি, এদিকে হচ্ছে মাছের ঝোল পাতলা করে। আজকে মানে পাবদা মাছের ঝাল করিনি, একদম পাতলা। তেল ভাসছে মনে হচ্ছে, কিন্তু তেল খুব কমই আছে। আর এখানে হচ্ছে সেই বিখ্যাত রেসিপি আজকে নিম পাতা ভাজা আলু ভাতে দিয়ে। আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটুখানি তড়কা প্যানে নিম পাতাটা ভেজে এটাকে মাখবো। তারপরে একটু কিছু করবো রাত্রিবেলার জন্য, সেটা আবার রাজদীপের জন্য সারপ্রাইজ থাকবে, কিন্তু এখন বলছি না, বললে ওয়ে হয়ে যাবে, বেশি আদর হয়ে যাবে, ওই জন্য বলছি না। এই যে নিম পাতাটা মেখে দেবো, এটা ভীষণ তো খাওয়া উপকার। বেগুন দিয়ে আমরা কেউই পছন্দ করি না, রাজদীপের বেগুনে অ্যালার্জিও আছে, সেই জন্য একটুখানি আলু সেদ্ধ করে তড়কা প্যানের মধ্যে নিম পাতাটা একটু ভেজে নিলাম। আমি আবার ভীষণ ভালোবাসি। আর পাতলা করে পাবদা মাছের ঝোল, আর একটু টক দই থাকবে, শসা থাকবে। দুপুরে অল্প একটু ভাত খায়, বেশি খাবার সময় পায় না, চেম্বারে ব্যস্ত থাকে। এটাই এনাফ, যথেষ্ট, এটাতেই হয়ে যাবে।
ইন্ডাকশনের ভেতরটা একটু মুছে নিচ্ছি, বুঝেছো, মানে কদিন ধরে মোছা হয়নি, একটু মাঝে মাঝে না মুছে নিলে না পরিষ্কার থাকে না। খেতে বসে গেলাম বন্ধুরা, সমস্ত কাজকর্ম করে এবার একটুখানি পেট পুজো করে নেই, কেননা প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে আবার একটু ওষুধ খেতে হবে। আজকে তো নিম পাতা, আলু ভাতে আর মাছ, আর কিছু না। এটা দিয়ে একটুখানি খেয়ে নিই, খেয়ে তারপরে আবার টুকটাক কাজগুলো সারবো, টেবিল টেবিল গুলো একটু গুছিয়ে রেখে বিশ্রাম করবো। চলো জল আনি। খাওয়া হয়ে গেছে, এবার টেবিলটা একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে টেবিলটা একটু গুছিয়ে রাখবো। কমপ্লিট। সারাদিন কাজ করে পাঁচ মিনিটে খাওয়া শেষ।
এবার টেবিলকে সাজুগুজু করিয়ে দিই, কেন এগুলো এটো হয়ে যাবে বলে আগে থেকে দিয়ে রাখি, খাওয়ার পরে আবার দিয়ে দিই, সুন্দর করে সাজিয়ে দিই। হয়ে গেল টেবিলের সাজু। এই জিনিসটা দেখেছো বন্ধুরা, আমার তোমাদের দেখানো হয় না, পুরো কেটলি দেখো কি বিউটিফুল দেখতে কোস্টার। এরম ভাবে টানবো আর একটা করে কোস্টার লাগবে। টেবিলে সাজিয়ে দিলাম। নেক্সট গ্লাসগুলো আর কিছু রাখবো না, এটা রেখে দিলাম মোটামুটি। একটু জল খাই, একটু হজমি খাবো। যে বন্ধুরা আমি সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এসে একটু বসলাম, একটু চাও বানিয়ে নিয়েছি, একটু চাও বানিয়ে নিলাম। চা খেতে খেতে ভাবলাম আজকে ভিডিওটা এখান থেকে মানে একটু কথা বলে তারপরে এন্ড করে দেবো। আর এমনি সন্ধ্যে থেকে মনটা খুব অস্থির করছিল, কারণ আমার হাজবেন্ড তো ব্যাঙ্গালোরে গেছে, তোমরা জানো, বুধবার দিন গেছে, আর আজকে ফিরবে, মানে বিকেলের ফ্লাইটে ফেরার কথা। আর এই মাত্র ও মেসেজ করলো যে ল্যান্ড করে গেছে কলকাতায়। এবার আমাদের ড্রাইভার পৌঁছে যাবে, গিয়ে তারপর ওকে নিয়ে আসবে, আনতে যতটা সময় লাগবে।
না হলে যতক্ষণ না ল্যান্ড করছে, মানে সে পৌঁছানোর সময় যেটা ওর গন্তব্যের জায়গা সেখানে যতক্ষণ না ল্যান্ড করে আমার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। আবার যখন কলকাতায় ফেরে তখনও যতক্ষণ না ল্যান্ড করে আমার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, বুঝেছো? যাই হোক, কি করব, অফিসের কাজে বাইরে যেতেই হয়, যেতে হবে। বরাবর এই ছাব্বিশ বছর ধরেই এটা দেখছি, এইভাবে অভ্যস্তই হয়ে গেছি। আর চিন্তা করতে করতে আমার নাম রেশমি সমাদ্দারের বদলে চিন্তামণি সমাদ্দার হয়ে গেছে মোটামুটি। ওটা অফিসিয়ালি হয়নি, বাট আমি নিজেকে মনে করি ওটা চিন্তামণি সমাদ্দার। সবেতেই চিন্তা, মানে বৃষ্টি পড়লে ভাবছি কি হচ্ছে। এবার আমাকে আমার ছেলে বর সবাই বোঝাতে থাকে যে কোনো সম্পর্ক নেই, মানে শান্ত থাকো, যাই হোক কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার তো মন মানে না। আমি হচ্ছে একজন অতি সাধারণ অতি সাধারণ মানুষ, যেটা সবসময় নিজের কাছের মানুষদের নিয়ে একটা চিন্তা, সেটা আমি বলে নয়, সব মানুষেরই হয়। সেই জন্য যাই হোক, এক্ষুনি ফোন মানে খবর পেলাম যে ও ল্যান্ড করে গেছে। এবার দমদম এয়ারপোর্ট থেকে বড়নগর বেশিক্ষণ লাগবে না, চলে আসবে। যাই হোক, তারপর মানুষটাকে দেখতে পাবো। আর কি হয়, ছোটবেলার ভালোবাসা একরকম, মানে তখন অন্যরকম ফিলিংস ছিল, এখন অন্যরকম ফিলিং। যত বয়স বাড়ছে মনে হচ্ছে যেন আরো আঁকড়ে ধরার একটা মানে প্রবণতা, মানে একদম চোখে হারানোর মতো ব্যাপারটা হয়েছে। মানে মনে হয় যেন কতক্ষণে তাকে দেখবো। কলকাতায় থাকলেও যে ও সবসময় বাড়িতে বসে থাকছে তা তো নয়, সে সকালবেলা বেরোচ্ছে, রাত্রিবেলা ফিরছে, তাও জানি যে কলকাতায়। কিন্তু এই মানে কতক্ষণ এলে ঝগড়া হয়ে যাবে, মানে এই খুটুর মুটুর লেগে যাবে একটা, মানে যে করেই হোক খুটুর মুটুর লাগবে। এইবার কিন্তু যতক্ষণ না তাকে দেখতে পাচ্ছি মনের মধ্যে একটা আমার ছটফটানি চলে। সবাইয়ের হয়, আমার একার হয় না, এটা সবাইয়ের হয় একে অপরের জন্য। আমার নতুনত্ব কিছু না, বাট ওই আমি আমারটা শেয়ার করলাম আর কি, একটা প্ল্যাটফর্ম পেয়েছি তাই শেয়ার করছি, না হলে এই চিন্তা নিয়েই মাথার মধ্যে ঘুরতো। আর এই প্ল্যাটফর্মের কথাই বলছি, মানে এত লেটে শুরু করা, আহ আমি আজকালকার এত ছোট ছোট ছেলে মেয়েগুলো যতটা এক্সপার্ট, আমি তো ততটা এক্সপার্ট নয়, তাও আমি আমার কাজগুলো টুকটাক যা করছি সেটাই শেয়ার করছি। আমি তো অত নাচ গান করে তোমাদের সঙ্গে সময় কাটাতে পারবো না, ওই আমার ঘরের কাজটাই আমি করছি। কিন্তু হয়তো সবার ভালো লাগছে না, নানান মন্তব্য আমার আশেপাশে আসছে, কিন্তু প্লিজ আমি অনেক আশা নিয়ে করছি, তোমরা সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, একটু দেখো।
আর মানে জানি আমি বিশেষ কিছুই তোমাদের এঙ্গেজ করে রাখতে পারবো না, আমার সেই গুণটা আমার নেই, আমি নিজেও জানি, বাট একটু বক বক করতে ভালোবাসি, তাই একটু আসা ক্যামেরার সামনে। সাপোর্ট করো প্লিজ। সাবস্ক্রাইবার ভীষণই কম, এক মাস হলো আমার চ্যানেলের বয়স, ভীষণই কম সাবস্ক্রাইবার, আর একটু দেখো। যাই হোক, আর কি বলবো, আর মাঝে মাঝে ভাবি যে থাক, আর শুরু করেছি তো কি হয়েছে, আর করবো না, কন্টিনিউ করবো না, ঠিক যে কদিন হয়েছে যা হয়েছে ঠিকঠাক ঠিকঠাক, আর করবো না। কিন্তু আবার আমার হাজবেন্ড এত মানে উৎসাহ দেয় যে না তুমি করো, না তুমি করো। আবার তিন দিন বাদ দিলে আর চার দিনের মাথায় আবার ধরি যে না ঠিক আছে করি, মানে ওর উৎসাহতেই করা। ছেলেও প্রচন্ড উৎসাহ দেয়, না মা তুমি করো। আর সব থেকে বড় কথা যেটা, আমার এডিটটা আমার ছেলেকেই করে দিতে হয়, আমি এখনো শিখে উঠতে পারিনি। আর ও তো একজন ডাক্তার মানুষ, সারাদিন ও চেম্বার সামলে এসে আমার এডিটটা করা ওর পক্ষে খুবই কষ্টকর, আমি বুঝতে পারি। আমি তাও মানে করে দেয়। যাই হোক, আর কি বলবো, মানে তোমরা যদি সাপোর্ট একটু করো তাহলে করার উৎসাহটা আমার বাড়বে, ছেলেকেও আমি বলতে পারবো যে হ্যাঁ এডিটটা কর। আমার নিজেরই এখন বাজে লাগে বলতে, কিন্তু তাও যাই হোক টুকটাক যেটুকুনি করছি তোমরা পাশে থাকো, এটুকুই বলবো। আর সবাই দৃষ্টিভঙ্গি তো সমান নয়, আমাকে মানে সবাই যে ভালোবাসবে এ আশা আমি রাখি না, কেন এটা কারোর পক্ষে এটা সম্ভব না, সবাইকে সবাই ভালো লাগবে কখনোই না। তার মধ্যেও যদি কারোর কোনো কিছু অপছন্দ হয় সেটাও কমেন্ট করে জানিও, আর যেটা ভালো লাগবে সেটাও জানিও। অনেকটা আশা নিয়ে শুরু করেছি, পাশে থেকো প্লিজ, এইটুকুই বলবো। চলো আজকে রাত্রিবেলা রান্না বান্না মোটামুটি করা আছে, আজকে রাত্রিরে শুধু রুটি করবো, চিকেন স্টু করা আছে, রুটিটা করলে হয়ে যাবে। আজকে রাত্রিরে বেশি রান্নার ঝামেলাও রাখিনি, বর আসবে দুদিন পরে, একটু গল্প টল্প করবো, ঝগড়াও করতে পারি সেটা কথা না, বাট কিছু তো করবো, নয় ঝগড়া নয় গল্প। যাই হোক এইসব। তারপর আবার তো কামিং সুন, যে রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, দুর্গা পুজো, পর পর বাঙালির তো আছেই তেরো মাসে, বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে আমিও পড়ছি, আমারও ঘরে গোপাল আছে, রাধারানী আছে, টুকটাক যেটুকুনি সেবার আয়োজন করতে পারি করবো। তারপর তো দুর্গা পুজো তো সবাই আনন্দের দিন। তোমরা কে কেমন ভাবে মার্কেটিং শুরু করেছো জানিও, আমিও আমার যতটা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবার আগে আমি ভগবানেরটা কিনি, সেটাও শেয়ার করব। চলো আজকের মতো টাটা।